নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কি অপেক্ষা করে আছে বা কি হতে চলেছে এই রাশির জাতক জাতিকা, সেটাই এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। প্রথমেই বলি যে আপনাদের শত্রু থেকে সাবধান থাকতে হবে, কারণ কোনো শত্রুর দ্বারা কোনো কোনো ক্ষতিও হয়ে যেতে পারে। তেমনই অন্যদিকে আবার কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাথে আপনাদের যোগাযোগ হতে পারে এবং সেই যোগাযোগ থেকে আপনাদের উন্নতি লাভ হতে পারে। সম্পত্তির ব্যাপারে একটু চিন্তা বৃদ্ধি থাকতে পারে, তবে সেভাবে বড়সড় কিছু নেই। স্বাস্থ্যের দিকটা মোটামুটি ভালোই যাবে, তবে অম্বল জাতীয় সমস্যা একটু বাড়লে বাড়তে পারে। পিতার জন্য সেভাবে চিন্তার কিছু নেই, তবে পিতার সহযোগিতা পুরোভাবে পুরোপুরিভাবে আপনারা পাবেন, মানে এই রাশির জাতক জাতিকাদের, এবং পিতার আশীর্বাদও পেয়ে থাকবেন। নিজের অভিজ্ঞতা বেশি প্রকাশ না করাই ভালো, বা সেটা মঙ্গলজনক হবে। পড়াশুনোর দিক থেকে দিনটা উপযুক্ত এবং দাম্পত্য জীবনও একটু অশান্তির যোগ আছে, তবে পারিবারিক সুখ বজায় থাকবে। এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।